আসসালামু আলাইকুম প্রিয় medical candidate, first timer and second timer ভাই আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এখন মেডিকেল ভর্তি পরীক্ষার আর সময় বাকি আছে প্রায় অলমোস্ট 1.5 মাসের মতো বা এর আশেপাশে এরকম সময় বাকি আছে। তো তোমরা অনেকেই আমাকে এই সময়ে প্রশ্ন করতেছো, ভাইয়া এতদিন পড়াশোনা ঠিক মতো করি নাই, ভালোভাবে করতে পারি নাই, শুরুই করি নাই, অথবা শুরু করলেও গোছানোভাবে শুরু করি নাই, এই 1.5 মাস বা এই 1 মাস কি ভালো মতো পড়াশোনা করলে মেডিকেলে চান্স পাওয়া সম্ভব কিনা? এটার উত্তর হচ্ছে, প্রথমত তুমি যদি তীব্র ডেডিকেশন নিয়ে পড়তে পারো, অর্থাৎ তুমি যদি তীব্র ডেডিকেটেড হও এবং তোমার যদি আসলেই তীব্র স্বপ্ন থাকে যে মেডিকেলেই পড়বো, এখন থেকে নিজের সর্বোচ্চটা দিব, তাহলে তুমি অবশ্যই মেডিকেলের প্রস্তুতি নিতে পারো। গোছানোভাবে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ এখন থেকেও চান্স পাওয়া অবশ্যই সম্ভব। তবে এক্ষেত্রে তোমার ধরো আমি তোমাকে সাবজেক্ট ওয়াইজ বুঝিয়ে বলি কোনটা কিভাবে করে কি করবা না করবা। যেমন গ্রুপ সাবজেক্টের বেলায়, অর্থাৎ তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলোর বেলায় তুমি এসে এখন কি সব পড়বা, এই বইয়ের কি সব লাইন পড়বা? উত্তর হচ্ছে না। এখন তোমার কি পড়বা না পড়বা, কতটুকু পড়বা কতটুকু পড়বা না, এইগুলো তোমার বুঝতে হবে, এগুলো তোমার জানতে হবে। তারপরে যদি বলি যে তোমার এই গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তোমার অনুশীলনীর এমসিকিউ আছে, তো অনুশীলনীতে আবার বিভিন্ন রাইটারের অনুশীলনী আছে। এক্ষেত্রে কি তুমি একটা রাইটার পড়বা নাকি অনেক রাইটার পড়বা? প্রশ্নটা আসতে পারে যে ভাই আমি কি এক রাইটার পড়বো নাকি দুই রাইটার পড়বো নাকি সবগুলো রাইটার পড়বো? দেখো, অনুশীলনের ক্ষেত্রে তোমার সব রাইটারই পড়ে যাওয়া সেফ। কেন বলতেছি এই কথাটা? কারণ হচ্ছে গত বছর ডেন্টাল ভর্তি পরীক্ষায় তোমার প্রামাণিক স্যারের বই থেকেও কিন্তু অনুশীলনী থেকেও কয়েকটা এমসিকিউ দিয়ে দিয়েছিল। আমরা নর্মালি ফিজিক্সে কি বলি যে মেইন রাইটার হিসেবে ইসাক স্যার, তারপর তপন স্যার, এটুকু বললেই এনাফ। এক্সট্রা রাইটার হিসেবে তপন স্যারের কথা বলি। আর এর পাশাপাশি কেউ যদি বেশি পড়ে, মানে আরো বেশি চেষ্টা করে, তখন তাকে বলি তফাজ্জল স্যারের এমসিকিউ গুলো দেখো। প্রামাণিক স্যার কিন্তু সচরাচর বলি না, তবে দেখো গত বছর কিন্তু ডেন্টালে প্রামাণিক স্যার থেকেও দিয়ে দিছে। আবার এই বছর শুনতেছি কি মেডিকেল ডেন্টাল একসাথে করেই হবে, তাই না? তো তাহলে গত বছর যেহেতু প্রামাণিক স্যার থেকে দিছে, এই বছরও দিবে না তার গ্যারান্টি কি? অথবা এই বছর কেমিস্ট্রির ক্ষেত্রে যে তোমার গুহ স্যার, লিঙ্কন স্যার থেকে দিবে না তার গ্যারান্টি কি? তাই তোমার অনুশীলনের এমসিকিউ সব রাইটারই পড়তে হবে। তবে এখন তোমার বুঝতে হবে যে কিভাবে করে এখন থেকে গোছালে পরীক্ষার, মেডিকেল পরীক্ষার এক সপ্তাহ আগে বা 10 দিন আগে তোমার পড়াটা অনেক গোছানো থাকবে, তুমি অল্প সময়ে ইফেক্টিভলি খুব ভালোভাবে রিভিশন দিতে পারবা। সেটা তোমার বুঝতে হবে এবং সেটা তোমার গোছাতে হবে। তারপরে যদি আমি জিকে ইংলিশের কথায় আসি, জিকে ইংলিশে তোমরা অনেকে এখন বলে যে ভাইয়া খালি বিসিএস, মেডিকেল, ডেন্টাল বা ঢাকা ইউনিভার্সিটি এটুকু পড়ে গেলে হবে কিনা? উত্তর হচ্ছে না, এটুকু পড়ে গেলে হবে না। এটুকু পড়ে গেলে তুমি কিছুটা কমন পাবা, কিন্তু অনেকগুলাই কমন পাবা না। তাইলে তোমার এগুলো কমন ফেলতে হলে সবই পড়ে যেতে হবে, যেমন বিভিন্ন চাকরির প্রশ্ন, তারপর আরো অনেক কিছু আছে। তো এইগুলা এখন থেকে পড়লে সম্ভব কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ সম্ভব, কিন্তু তোমার টেকনিক্যালি পড়তে হবে, গোছানো ভাবে পড়তে হবে। তো এই জিনিসটা তোমার জানতে হবে যে কিভাবে গোছাতে হয়, যেন তুমি রিভিশনের সময় গিয়ে, ধরো মেডিকেল পরীক্ষার এক সপ্তাহ আগে তুমি যখন রিভিশন দিবে, ওই সময় তো তুমি সব পড়তে পারবা না, তোমার সিলেক্টিভ পড়তে হবে। ওই সিলেক্টিভটা কি পড়বা সেটা তোমার এখন থেকে ওইভাবে করে গোছাতে হবে। তো এখন কথা হচ্ছে তুমি কি নিজে নিজে এগুলো গোছাতে পারবা কিনা? উত্তর হচ্ছে না, কারণ তুমি তো এই সিজনটা আগে পার করো নাই, বা তুমি তো জানো না যে কিভাবে করে পড়া গোছাতে হয়, তুমি তো এই ফেজটা পার করে যাও নাই। তো তোমার এটা জানতে হবে, প্রথমে বুঝতে হবে। তো এটা বোঝার জন্য, এটা জানার জন্য তুমি কি করতে পারো, তুমি একজন মেন্টরের সহায়তা নিতে পারো, একজন মেন্টরের পার্সোনাল মেন্টরশিপে থাকতে পারো, গাইডলাইনে থাকতে পারো। তো তোমরা যারা দুশ্চিন্তায় আছো যে ভাই এখন মেন্টর কই পাবো, দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমি রিয়াদুল ইসলাম তোমাদের সাথে আছি আমার 1-to-1 personal mentorship প্রোগ্রামের মাধ্যমে। এখানে আমি কি করি, এখানে আমি প্রতিটা স্টুডেন্টকে হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে কানেক্ট করি। তোমরা যেমন তোমাদের ফ্রেন্ডসদের সাথে ইনবক্সে সরাসরি 1-to-1 ভাবে কথা বলো, ঠিক সেম ওভাবেই হোয়াটসঅ্যাপে আমার সাথে তোমরা সরাসরি 1-to-1 ভাবে কথা বলতে পারবা, একেবারে মেসেজ করে, ভয়েসের মাধ্যমে কিংবা ফোনে সরাসরি কথা বলার মাধ্যমে আমার থেকে গাইডলাইন পাবা। তোমরা যখন জয়েন করবা, তোমাদের সাথে ফোনে কথা বলে কিভাবে করে কি করতে হবে না হবে, তোমার এখন পড়ার কি হাল হাকিকত সবকিছুর খবর নিয়ে তোমাকে আমি প্ল্যানিং করে দিব, ওই অনুযায়ী এক্সিকিউট করাবো। এবং তোমরা যারা ফুল মেন্টরশিপে জয়েন করবা তারা টেলিগ্রামের স্পেশাল কন্টেন্ট চ্যানেলের অ্যাক্সেস পেয়ে যাবা, এবং টেলিগ্রামে জয়েন করলে তোমরা অনেক কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। প্রয়োজনীয় যে পিডিএফ গুলো মাস্ট তোমার লাগবে ওগুলো সব তোমাকে ওখানেও প্রোভাইড করে দেওয়া হবে। ওভারঅল তোমার রেগুলারিটি মেনটেন করানো হবে, তোমাকে পরিশ্রমই করতে বাধ্য করা হবে, কারণ এই সময়ে তোমার পরিশ্রমটা অবশ্যই দরকার। তো তোমার যা যা প্রয়োজন সবকিছুই তোমাকে আমি ইনশাল্লাহ প্রোভাইড করব। জাস্ট তোমার একটা ইচ্ছা থাকা লাগবে, সেটা হচ্ছে ভাইয়ার কথা মতো পড়া এবং সেই অনুযায়ী রেগুলারিটি মেনটেন করা এবং আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে চাওয়া, বুঝছো? তো এটুকু যদি করতে পারো তাহলে ইনশাল্লাহ অবশ্যই এখন থেকে ভালো মতো গোছানোভাবে পড়াশোনা করলেও চান্স সম্ভব। আমি যে কথাগুলো বলছি এগুলো নিশ্চয়ই শুনছো, ওইভাবে করে পড়লে ইনশাল্লাহ অবশ্যই তুমি চান্স পাবা। আর তোমাকে সঠিক গাইডলাইনে রাখার জন্য আমি তো আছি। তো তোমরা যারা আমার 1-to-1 personal mentorship প্রোগ্রামে জয়েন করতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে 01871151646 এই নাম্বারে মেসেজ দিবা, অথবা MediHour ফেসবুক পেজে মেসেজ দিবা, অথবা আমাকে ফেসবুকে রিয়াদুল ইসলাম আইডিতে নক দিবা, তাহলে তোমাকে সেখানে ডিটেলস জানানো হবে। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া আপনার মেন্টরশিপ প্রোগ্রামটা তো হয়তো অনেক আগে থেকেই আছে, তাহলে ওইখানে যে স্টুডেন্টগুলো ভর্তি করছে তাদের তুলনায় তো আমরা অনেক পিছিয়ে যাব, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো এটার উত্তর আমি একদম ক্লিয়ারলি বলে দিই, তাদের তুলনায় তুমি কোনো কিছুই পিছাবা না। তাদের মেন্টরিং তাদের জন্য, তোমারটা তোমার জন্য। তুমি যখন জয়েন করবা, জয়েন করার পরে তুমি কিভাবে করে কোন সাবজেক্ট কিভাবে পড়বা না পড়বা সবকিছু তোমাকে আমি বলে দিব। তোমার প্ল্যানিংটা সামনে কিভাবে করে পড়বা, কোন দিন কি পড়বা না পড়বা, তোমার সাথে একেবারে ফোনে কথা বলে আমি প্ল্যানিং করবো, অর্থাৎ সবচেয়ে ইফেক্টিভ প্ল্যানিংটা করবো। কারণ যেহেতু এখন আর আমাদের বেশি সময় নেই, এখন যা করতে হবে গোছানোভাবেই করতে হবে। তো তোমরা যারা জয়েন হবা কোনো চিন্তা করার দরকার নাই, তুমি যেদিন থেকে জয়েন হবে সেদিন থেকেই তোমাকে গুছিয়ে দেবো। তবে কথা হচ্ছে তুমি 2 দিন আগে জয়েন করলে তুমি 2 দিন বেশি সময় পাচ্ছ, 2 দিন ভালোভাবে 2 দিন আগে থেকে তুমি তোমার পড়াটা গুছিয়ে নিতে পারছো, এই আর কি কথা, বুঝছো? তো যারা জয়েন হবার দ্রুত জয়েন হয়ে যাও। আমি আবারও বলতেছি, জয়েন হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা 01871151646 এই নাম্বারে, অথবা MediHour ফেসবুক পেজে, অথবা আমাকে রিয়াদুল ইসলাম আইডিতে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো মতো পড়াশোনা করো, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।